আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমার ভাই প্রায় দু বছর পরে বাসায় ফিরছে দুবাই থেকে। আর আজকে তার মেয়ের সাথে বলতে গেলে প্রথমবার তার দেখা হবে, কারণ আমার ভাই লাস্ট টাইম যখন দুবাইতে গিয়েছিল তখন আমার ভাতিজির বয়স ছিল সাত মাস। তো সাত মাস বয়সে তাকে রেখে দুবাইতে সে চলে গিয়েছে, আর প্রায় দু বছর পরে সে আবার বাসায় ফিরছে। তো আজকে হচ্ছে আমাদের ফাতিহার সাথে তার বাবার প্রথম দেখা হবে। আজকে আমরা অনেক বেশি খুশি, কারণ প্রায় দু বছর পর আমার ভাইয়ের সাথে আমাদের দেখা হবে, আর সেই সাথে অনেক বেশি এক্সাইটেড। সবাই ফাতিহার রিয়াকশন দেখার অপেক্ষায় আছে যে সে তার বাবার সাথে প্রথমবার দেখা হলে কি করে। তো যেহেতু তারা গরমের মধ্যে অনেক দূর থেকে আসবে, সে কারণে আমার ভাইয়ের জন্য ডাবের পানি এনে রাখা হয়েছে, কারণ আমার ভাই একটু অসুস্থ। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এখানে ট্যাঙের শরবত করে রাখা হয়েছে আমার দুলাভাই আর ভাগিনার জন্য, তারা আমার ভাইকে আনতে গিয়েছিল। আর এদিকে আজকের রান্না বান্নাটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করছি, আর সেই সাথে ডাল রান্না করেছিলাম, পুঁই শাক রান্না করেছিলাম। আর আমার ভাই যেহেতু অসুস্থ, সে তেমন একটা অয়েলি খাবার বা ঝাল ভাজা পোড়া এসব খেতে পারবে না, তো ওর জন্য আমি টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছিলাম। আজকে এই সিম্পল রান্নাই করেছি। আলহামদুলিল্লাহ আমার ভাই চলে এসেছে। আর সালমান আর ইন্তেবা কিন্তু তার মামাকে আনার জন্য অনেক আগেই চলে গিয়েছিল।
বাবা বাবা, এই বাবা বাবা বাবা, এই যে বাবা, কি? হ্যাঁ, এই যে বাবা, তুমি চিনো না বাবা রে? এই যে, হ্যাঁ,
একদিকে তো আমাদের ফাতিহা তার বাবার কোলে যেতেই চাচ্ছিল না, অন্যদিকে আমার মেয়েটা সোহামণি, সে তার মামার কাছে গিয়ে এমনভাবেই লেগে আছে, মনে হচ্ছিল যে মামার সাথে তার কত আগে থেকেই পরিচয়। তো যাই হোক, ভাইয়া আসার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়েছিল। ঘুম থেকে ওঠার পর এদিকে আমার বড় আপারাও চলে আসছে। এবারে বড় আপা কিন্তু আগে থেকে আসেনি, যেহেতু আমার ভাগ্নিও বাসায় ছিল, তো ওদেরকে নিয়ে বিকেলবেলা চলে আসছিল। আর আমার ছোট বোন আমার ভাইকে welcome করার জন্য একটা হাফ পাউন্ডের কেকের অর্ডার দিয়েছিল, যদিও ও চেয়েছিল যে ভাই আসার পরে যেন কেকটা কাটতে পারে, তবে কেকটা ডেলিভারি করতে করতে বিকেলে দেয়। তো যাই হোক, বিকেলে আসার পরেও আমার ভাই ফাতিহাকে এবং আমাদের ইন্তেবাকে নিয়ে তার দেয়া আমার ছোট বোনের দেয়া কেকটা কেটে নিল। আর কেকটা সবসময় এটা ভাগ করার দায়িত্ব আমার বাটেই পড়ে, যদিও কেকটা অনেক ছোট ছিল, তারপরেও কিন্তু অনেকটা ইয়ামি ছিল।
তো এই আপুটার কাছ থেকে আমাদের ফাতিহার জন্মদিনেও কিন্তু কেক অর্ডার করা হয়েছিল। ওনার কেকটা আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয় খেতে। আর এদিকে আমাদের ইন্তেবা আর সালমান ওর মামাকে পাগল করে ফেলছিল যে ওদের জন্য কি আনছে সেটা দেখাতে। তো সালমান একটু রাগ হয়েছে ওর মামার সাথে, কারণ ওর মামা সবার জন্য লাইটওয়ালা কেটস নিয়ে আসছে, কিন্তু ওর কেসটাতে লাইট ছিল না, সেই জন্য ওর খুবই রাগ হয়েছে। যদিও ওর কেসটা অনেক বেশি সুন্দর ছিল, তারপরেও ও তো ছোট মানুষ, আসলে এখনও সেরকম জ্ঞান বুদ্ধি হয় নাই। সবারটা লাইট জ্বলতে দেখে ও খুব মন খারাপ করেছিল, তারপরে কিন্তু আবার আর কেসটা ঠিকই পড়েছে। আর এদিকে আমাদের হাফসামনি জুতো পায়ে দিয়ে অনেক খুশি হয়েছে। আর এই হচ্ছে আমার মায়ের জন্য, আমাদের সোহামনের জন্য তার মামার নিয়ে আসা জুতো। সোহামনের জুতো দুটো অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ইন্তেবার জুতো। আমাদের ফাতিহার জন্য তার বাবা দুটো জুতো এনেছে। যদিও ভাই অনেক কিছু কেনাকাটা করে রেখেছিল, কিন্তু তার টিকিটে মালামাল মাত্র বিশ কিলোতে থাকায় সে অনেক কিছু ফেলে রেখে চলে আসছে। ভাই কিন্তু সব সময় অনেক বেশি বেশি চকলেটস নিয়ে আসে। তো এইবারও যতটা সম্ভব চকলেট নিয়ে আসছিল, বাট এয়ারপোর্ট থেকে অন্য আরেকজনের মালামালের জন্য ওর কিছু চকলেটস, তারপর কসমেটিক্সের জিনিসগুলো ফেলে আসতে হয়েছিল। তো এই হচ্ছে আমাদের ফাতিহা, তার পায়ে সে জুতো পরে আছে, তার বাবার দেয়া জুতো। তো আশা করি ও ওর বাবার সাথে আস্তে আস্তে মিলমিশ হয়ে যাবে ওর। ও যেহেতু অনেক ছোট আর বাবাকে বুঝ হওয়ার পর থেকে সেরকমভাবে কাছে পায়নি, সে কারণে বাবার কোলে তেমন একটা যেতে চাচ্ছিল না। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন যে চকলেটগুলো যখন ভাগাভাগি করছিল তখন ফাতিহা তার ভাগের চকলেটগুলা নিজ হাতে নিজ দায়িত্বে অন্য জায়গায় সরিয়ে রাখছিল যে এগুলা ওর। আর কিছুক্ষণ পর পর ও একটা করে প্যাকেট নিয়ে নিয়ে মানে ওদের ঘরে দৌড় দিয়ে চলে যায়, দৌড় দিয়ে গিয়ে ঘরে রেখে আসে। এদিকে আমার ভাই অসুস্থ ছিল, তার উপরে তার মনটাও ভীষণ খারাপ ছিল, কারণ সে অনেক কিছুই টাকা দিয়ে কিনে আনার পরেও সাথে করে নিয়ে আসতে পারে নাই। তো এই জন্য ওর মনটা ভীষণ খারাপ ছিল। যেহেতু সে তার মেয়ের সাথে প্রথমবার দেখা করবে, তো মেয়ের জন্য অনেক কিছুই কেনাকাটা করেছিল, যতটুকু সম্ভব নিয়ে আসা যায় তো নিয়ে আসার চেষ্টা করেছে, কিন্তু সাথে করে ওর একটাও জামা কাপড় নিয়ে আসতে পারে নাই, কারণ সেগুলো যদি নিয়ে আসতে যাইতো তাহলে যেই মালামালগুলো নিয়ে আসছিল সেগুলোও অনেক কিছুই আনতে পারতো না।
কিছু আনতে পারুক আর নাই পারুক, আমাদের ভাই যে আমাদের সবার মাঝে
সুস্থ শরীর নিয়ে ফিরে আসতে পেরেছে সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আমার ভাই হলেই হয়, আমাদের আর কিছুই লাগে না। আর বাচ্চারা তো তাদের পছন্দের চকলেটস পেয়ে গেছে, আর কি চাই। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।